নমস্কার, কেমন আছেন সবাই? SM blog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা, উঠেছি, কিছুক্ষণ আগে উঠেছি, কাজে এখনও হাত দিই না। বললাম চলো তোমাদেরকে গুড মর্নিংটা আগে জানাই, তারপর আমি কাজে হাত দেবো। বন্ধুরা জানো তো, জীবনে কাউকে ঠকাবেন না, ঠিক আছে? তাহলে জীবনের সবথেকে বড় ঠকাটা আপনিই ঠকে যাবেন। কাউকে ঠকাতে গেলে নিজেকেই ঠকতে হয়, এটা কিন্তু রিয়েল, এটা বাস্তব। এটাকে তোমরা জানো, আমি কিন্তু জানি। তো যাই হোক, ঠকানোর কোনো প্রশ্নই ওঠে না। যেটা জীবন সাচ্চা সেরকমভাবেই আমাদের প্রত্যেক মানুষকে চলা উচিত বন্ধুরা, তাই তো? তো চলো তাহলে কাজ বাজ করি। এখনও কোনো কাজ হয়নি, বেবির জামা কাপড় গোছাবো, নিজের জামা কাপড় গোছাবো। আর আমি বাড়ি যাওয়ার খুব একটা চান্স আছে, তো কবে যাব কবে যাচ্ছি সেগুলো পরে জানাবো। এখন টিকিট কনফার্ম হয়নি, টিকিট কনফার্ম হোক, তারপর আপনাদেরকে জানাবো কবে বাড়ি ফিরছি ফাইনালি, ঠিক আছে? তো নিজের বাড়ি নিজের বাড়ি হয় বন্ধুরা, তাই না বলো? পরের বাড়ি যদি রাজপ্রাসাদ হয় সেখানে সুখ নেই, শান্তি নেই। নিজের যদি ভাঙা বাড়ি হয় সেখানে নুন ভাত খেলেও সেখানে স্বর্গ মনে হয়, শান্তি মনে হয়, তাই না? তো নিজের বাড়ি নিজের বাড়ি মনে হয় আমার কাছে। আমার ভাঙা বাড়ি বন্ধুরা, তোমরা সবাই জানো, তবুও আমার ভাঙা বাড়িতে আমি শান্তিতে থাকি। পরের বাড়ি রাজপ্রাসাদ অট্টালিকা দেখে আমি শান্তি থাকি না, কাজের জায়গা তো বিশেষ করে নয়, ঠিক আছে? তো যাই হোক, কাজ তো করতে হয় বন্ধুরা, কাজ ছাড়া তো মানুষ বাঁচে না। আর আমি আজ এখানে তো কাজ সেখানে বাড়িতে থাকবো কয়েকটা দিন, তারপর আবার অন্য কোথাও, অন্য কোনো বাসায়, অন্য কোনো ডালে। তো এটাই আমার জীবন, এরমভাবেই চলছি বিগত বছর ধরে। তো চলো তাহলে মিলছি আবার তোমাদের সাথে। চলো। বন্ধুরা চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে, নাস্তা নিয়ে। দেখো নাস্তাতে থেপলা, পাও ভাজি, চা, সবজি সব আছে। কালকে রাত্রে বানিয়েছিল পাও ভাজি, তো সেটা বেঁচে গেছে, সেটাই খাবো, ঠিক আছে? তো চলো খাই তাহলে পাও ভাজি। ভালোই হয়েছিল, কালকে আমি খেয়েছি, সুন্দর ছিল। হ্যাঁ চলো, হ্যাঁ তোমরা করেছো আশা করি নাস্তা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমি এখন বসে আছি পার্কে এসে বসে আছি। মনটা এতটা খারাপ, পার্কে এসে বসে আছি। জানো তো বন্ধুরা, জীবনে সবারই একটা গল্প থাকে, কারোরটা উপন্যাস আর কারোরটা দীর্ঘশ্বাস। আমারটা কি আমি নিজেই জানি না, উপন্যাস না দীর্ঘশ্বাস আমি নিজেই জানি না, ঠিক আছে?
খাওয়া দাওয়া তো করেছি, ঠিক আছে, মানে লোকের বাড়ি কাজ করি বলে মানুষকে মানুষ ভাবে না, ঠিক আছে? বড় লোকের ঘর তো বন্ধুরা, তো ওই জন্য, ঠিক আছে, ঘুরতে যাওয়ার তারসে যে মানুষটা কোথায় বসে খাবে, কী করবে, সেটা এদের কোনো কিছুতেই ফারাক পড়ে না, ঠিক আছে? ঠিক আছে, বাইরে প্লেটটা নিয়ে, খাবারের প্লেটটা নিয়ে বাইরে বসেই খেয়েছি, খেয়ে ওখানে রেখে আর এই একটু গার্ডেনে এসে বসে আছি, ভাবছি যে মানুষ কত রকমের হয়। নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের স্বার্থ ছাড়া মানুষ অপরেরটা কোনোদিন ভাবে না, আর ভাবতে চায়ও না, না বোঝে না বুঝতে চায়। নিজের সুখ নিজে খাবো, নিজে করবো, নিজে মাতবো, নিজেই চলবো, সেটা সবাই ভাবে। নিজের জীবনটাকে সবাই দেখে, ঠিক আছে, যে সামনের মানুষটা কোথায় বসে খাবে, কী করবে, এ দুপুর টাইমটা কোথায় যাবে, কী করবে, সেটা কেউ কিন্তু ভাবে না। তাই ভাবি আমার জীবনটা কী, কখনো এ বাসা কখনো ও বাসা, ঠিক আছে, এবার তো কখনো এ বাসা কখনো ও বাসা, ঠিক আছে। একটা গান আছে না, খুব মনে পড়ছে গানটা আমার। ও কোকিলা তোরে শোধায় রে, সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে। ও কোকিলা তোরে শোধায় রে, সবারই তো ঘর রয়েছে, কেন রে তোর বাসা কোথাও নাই রে। বনে বনে ঘুরলি শুধু পরের বাসা ও পাখি, একটিবার পরাণ যায় উদাস হয়ে যায় নাকি। ও ভালোবাসা দেখলি শুধু ভালোবাসা বুঝলি না, একটিবার পরাণ যায় সে মন কেন খুঁজলি না। ও ভালোবাসা দেখলি শুধু ভালোবাসা বুঝলি না, একটিবার পরাণ যায় সে মন কেন খুঁজলি না। খুব মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে গানটা।
অনেক কষ্ট করে গানটা গাইলাম, জানি না ভালো হয়নি, জানি ভালো হয়নি, তবুও কষ্টটাকে একটু বলার জন্য দু লাইন গাই নিলাম। তো চলো মিলছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, দেখো একটু ম্যাগি নিয়ে বসেছি, বাবা কি স্পাইসি। দেখো ম্যাগি নিয়ে বসেছি, ম্যাগি খাবো বলে, ঠিক আছে। তো এটা হচ্ছে চিকেন ম্যাগি, ঠিক আছে। তো ভীষণ স্পাইসি বানিয়েছি, খাবো কীভাবে খাবো সেটা বুঝতে পারছি না, ভীষণ স্পাইসি, এক চামচ খেয়েছি, ভীষণ স্পাইসি। তো ঠিক আছে, তাহলে খাই, মিলছি আবার। তো বন্ধুরা দেখো, আমি আজকে দুপুরে খুব তাড়াতাড়ি খেয়েছি, আর দেখলে এখন ম্যাগি খেয়েছি। তো এখানে সবাই খেয়ে নিয়েছে, তাই বললাম চলো আমিও তাহলে খেয়ে নিই। খাবার নিয়ে বসেছি, দেখো কী আছে, সিমলা আলু মির্চ সবজি, ডাল, একটা লেগ পিস ভাইয়া মাঙিয়েছে, বাইরে থেকে অর্ডার করেছে, আর চাউল আর রুটি আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। আশা করছি তোমরাও খাওয়া দাওয়া করেছো, বা কেউ করেছে কেউ করেনি, তো যারা করেন তারা করে নিও, আমি তো বসেছি। বন্ধুরা, দিঘির মাঝে পদ্ম তুমি, ঘাসের ডাঙায় জল, তোমার আমি রূপ দেখিয়া হচ্ছি টলমল। এটা কি সত্যি ঘটনা? ঠিক আছে, আমি খুব শায়রি বলি কি জানি না, ভালো লাগে আমার তোমাদের সঙ্গে এগুলো বলতে, আলোচনা করতে খুবই ভালো লাগে, মনের থেকে একটু শান্তি পাই। কী করবো বলো, আমার তো একাকী জীবন, ঠিক আছে, কারোর সাথে তো কিছু শেয়ার করতে হবে, আমার তো আর মনের মানুষ নেই বন্ধুরা, আমি ভীষণই একা, না আমার ঘর আছে না আমার দোয়ার আছে, আমি হচ্ছে ভবঘুরে, কখনো এখানে তো কখনো ওখানে, কাজ করি খাই, তোমাদের সাথে গল্প করি, ঘুরে ঘুরে বেড়াই, তাই না? তো চলো বেশি কিছু আর তাহলে বলছি না, কালকে আবার দেখাচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে, নতুন আবার কোনো সুখ দুঃখের কথা নিয়ে, কোনো আবার শায়রি নিয়ে। তো চলো আজকে অবধি বন্ধুরা, সবাইকে টাটা, লাভ you.